মুমিনগণ সফল কাম হয়েছে। তাহলে মুমিন হতে হলে আমাদের গুণাবলী অর্জন করতে হবে না কিনা বলেন? কি কি গুণাবলী অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন অটো পাসের ব্যবস্থা করেছেন, এটা শুনতে ইচ্ছা করে না? নাম্বার ওয়ান, এক নম্বর গুণে গুণান্বিত হতে হবে। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নামাজের মধ্যে বিনয়ী এবং নম্র, এরাই হচ্ছে সফল কাম। নামাজের ভিতরে বিনয় হতে হবে, নম্র হতে হবে। নামাজের ভিতরে বিনয় যদি না হয়, নম্র যদি না হয়, টুকটাক নামাজ পড়লে আপনার নামাজ হবে না। যত বড় ইসলামী আন্দোলন করেন না কেন, নামাজ যদি ঠিক না হয়, আপনার ইসলামী আন্দোলনের চার পয়সা দাম নাই। আপনি যত বড় হাজি হন না কেন, গাজী হন না কেন, আপনার নামাজ ঠিক, সব ঠিক। আমার প্রিয় ভাইয়েরা, নামাজ কেমনে ভাবে পড়তে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের খুশু খুজুর সাথে পড়তে হবে। এমন ভাবে নামাজ পড়তে হবে, নামাজে যখন দাঁড়াবেন, নামাজে যখন যায় নামাজে দাঁড়িয়ে পড়বেন, আমি আল্লাহকে দেখছি, আল্লাহ যেন আমাকে দেখছে, এবং যেখানে সিজদা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের উপরে সিজদা করছি। ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, যেখানে পাও আছে সেটা হচ্ছে পুলসিরাত, আর পিছনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে। আমার মনে মনে ইউসাল্লু, তোমরা আমাকে যেমনি ভাবে নামাজ পড়তে দেখো তেমনি ভাবে নামাজ পড়ো। চিল্লাই বলুন আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, ইখলাসের সাথে, একনিষ্ঠের সাথে। টুকটাক নামাজ পড়লাম হয়ে গেল, এটা না। মোরগের মতো মুরগির মতো টুকটাক করলাম হয়ে গেল, এটা না। নামাজ কেমন ভাবে পড়তে হবে একটা হাদিস বললে আপনারা ক্লিয়ার হবে। কোন এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর বিঁধল। সাহাবীরা এসে রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর পায়ে তীর ঢুকছে, আমরা অনেক চেষ্টা করেছি বের করতে পারছি না। আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমার আলী যখন নামাজে দাঁড়াবে তোমরা তীরটা বের করে নিবে। ঠিক আলী যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, সাহাবীরা তীরটা বের করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু টের পাইলেন না নামাজ এমন ভাবে পড়তে হবে।
অথচ আমাদের কাছে মশা গায়ে তো লাগার কথা দূরে, মশা সাইড দিয়ে গেলেই নামাজ এ হয়ে যায়। অনেকে আবার কিছু মুরব্বীরা আছে, মসজিদে ছোট্ট ছোট্ট বাচ্চারা যায়, তাই না? ওরা নাক চিটকায়, বলে এরা আবার কেন আসে? আচ্ছা বলেন তো, মসজিদে এরা আসবে না কারা আসবে? ওরা যদি ছোট্ট অবস্থায় নামাজ না শিখায়, শেখে, তাহলে বড় অবস্থায় কি নামাজ পড়বে? মসজিদটা কি প্রশিক্ষণ কেন্দ্র না? প্রশিক্ষণ কেন্দ্র না? যে কথাটা বলতেছিলাম, নামাজ খুশু খুজুর সাথে পড়তে হবে, একনিষ্ঠের সাথে পড়তে হবে। মনে মনে ভাবতে হবে কি এটাই আমার জীবনের শেষ নামাজ। এই গুণাবলী যার মধ্যে থাকবে সে হচ্ছে পাশ করবে। চিল্লায় বলুন মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় গুণ থাকতে হবে। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগফি মুরিদুন। আল্লাহু আকবার। যারা অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকে, মাসায় বসে, বাজার ঘাটে, যেখানে পায় সেখানে গীবত আর অনর্থক কথাবার্তা বলি আমরা। বলি কিনা বলে? বলি কিনা বলে? অনর্থক কথাবার্তা বলা যাবে না। একটা কথা তৈরি হয় 27টা রগ ভেদ করে। সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, 27টা রগের প্রত্যেকটা রগের পিছনে এক একটা ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। চিল্লায় বলুন মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, এই অনর্থক কথাবার্তা বলে আমরা কি সওয়াব কামাই হবে না গুনার ভাগী হবে? অতএব অনর্থক কথাবার্তা চায়ের দোকানে যেখানেই পাবো একজন মুসলমানের গীবত করব, এটা করা যাবে না। আমার প্রিয় ভাইরা, তাহলে তৃতীয় গুণ কি থাকবে? তৃতীয় গুণ থাকবে ওয়াল্লাযীনা হুম আনিল লাগফি মুরিদুন। এটা দ্বিতীয় গুণ। তৃতীয় গুণ থাকবে ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাঈলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা যাকাত দেয় এবং যাকাত দিতে উৎসাহিত প্রদান করে তারা পাশ করবে।
যাকাত দেয় এবং যাকাত দিতে উৎসাহিত প্রদান করে। আমাদের সমাজে এমনও আছে, নিজেরা তো যাকাত দেয় না, আবার উৎসাহিত প্রদানও করে না, যে তোমার উপরে কি যাকাত ফরজ হয়েছে নাকি, এমন বলে কিনা বলেন। আর নিজেরা অনেক বড় লোক, কিন্তু যাকাত দিতে চায় না। যাকাতের সম্পত্তি মনে করে নিজের পৈতৃক সম্পত্তি। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের খাত কয়টি কোরআনে উল্লেখ করেছেন বলেন তো? 8টা, তাই না? 8টা খাত। আমার প্রিয় ভাইরা, 100 টাকায় কয় টাকা? 2.5 টাকা হারে যাকাত দিতে হবে। এই 2.5 টাকা যাকাত যদি না দেন তাহলে আপনার যাকাতের হক আদায় করা হবে না। আমার প্রিয় ভাইরা, আমরা যাকাত দিই, আমাদের সমাজে এমন আছে, প্রচলিত আছে, যাকাতের লুঙ্গি কিনে আনে, যা পড়লেও যা, না পড়লেই তা, একই পাতলা লুঙ্গি, সব দেখা যায়, নাট বল্টু। আমার প্রিয় ভাইরা, এই জাকাতের লুঙ্গি আমাদের সমাজে দেয় এমন ধনী আছে না নাই? আছে। আবার জাকাত নিতে এসে অনেকেই পায়ের নিচে, পৃষ্ঠের নিচে পড়ে মৃত্যুবরণ করে। পেপার পত্রিকায় দেখেন না? দেখা যায়। আমার প্রিয় ভাইরা, জাকাতের টাকা এমন ভাবে দিতে হবে, আপনি জাকাতের টাকা দিয়া কোনো বিধবা স্ত্রীকে একটা সেলাই মেশিন কিনে দেন, সেই পরিবার চালাইতে পারবে না? পারবে। আবার শিক্ষিত বেকার আছে আমাদের সমাজে, তাকে যদি একটা কম্পিউটার কিনে দেন, আর কোন স্কুল অথবা কলেজের কাছে একটা দোকান নিয়ে দেন, তাহলে সেই যুবক সেই টাকা দিয়া সেই অর্থ উপার্জন করে একটা পরিবার চালাইতে পারবে। তিনি কি মদখোর হবে? গাঁজাখোর হতে পারবে? হিরণখোর হবে? বাবা মা বিভিন্ন খোরে পরিণত হচ্ছে আজকে বেকার, যাকাতের সুষম বন্টন না থাকার কারণে। আমার প্রিয় ভাইয়েরা, কোন মূর্খ ব্যক্তিকে যদি কিছু বাদাম আর বাদামের ঝুড়ি কিনে দিয়ে মূল সামানা কিছু দিয়ে রাস্তায় বের করে দেন, যদি বলেন তুমি এই টাকা দিয়া বাদাম কিনে আর ঝুড়ি কিনে, অশিক্ষিত মূর্খ ব্যক্তি নাই, তাদেরকে যদি দেয়া হয় বাজার ঘাটে বিক্রয় করে একটা পরিবার চালাইতে পারবে।
যাকাত আদায় করতে হবে। এই যাকাত যদি আদায় করতে পারে, তৃতীয় গুণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি হচ্ছে আফলাহা, আপনিই সফল কাম। আমার প্রিয় ভাইয়েরা, একটা ঘটনা বললে আপনারা ক্লিয়ার হতে পারবেন। ইসলামের পঞ্চম খলিফা বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজকে। এই ওমর ইবনে আব্দুল আজিজের সময় করে একটা ঘটনা, মসজিদের মদিনার ভিতরে একটা ব্যক্তি 3 দিন ধরে যাকাতের টাকা নিয়ে ঘুরতেছে, কোনো মিসকিন পায় নাই। ওমর ইবনে আব্দুল আজিজের সময় করে একটা ঘটনা, 3 দিন পর্যন্ত কোনো মিসকিন কোনো খয়রাতকে পায় নাই। তৃতীয় দিনে একজন ব্যক্তিকে পাইলেন, পিছনে একটা পুটলা হুসকো ফুসকো ব্যক্তি। দেখার পরে এই ব্যক্তিটি ওই ব্যক্তির কাছে গেলেন। প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই আমি 3 দিন পর্যন্ত ঘুরতেছি, তোমার মতো মিসকিন খুঁজে পাই নাই। মদিনার রাস্তা দিয়ে হাঁটছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, কিন্তু কোনো মিসকিন পাই নাই, তোমাকে পাইলাম, এই টাকাগুলা নিয়ে আমাকে ধন্য করো। ওই বেচারিটা রেগে গেছে। উনি বলছেন, হে রাস্তার পথিক, তুমি কি মনে করেছ আমার এই বস্তার ভিতরে সিরা কাঁথা? এর মধ্যে সিরা কাঁথা না, তুমি 3 দিন পর্যন্ত ঘুরছো আর আমি 7 দিন পর্যন্ত ঘুরছি, কোন মিসকিন পায় নাই। আল্লাহু আকবার। যাকাতের ব্যবস্থা এমন করতে হবে। আমার প্রিয় ভাইরা, এই তৃতীয় গুণের অধিকারী যারা, তারা সফল কাম, তারাই অটো পাস করবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, চতুর্থ নম্বর গুণ থাকতে হবে পবিত্র কোরআনের পঞ্চম নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নিজেদের লজ্জা স্থানকে আবদ্ধ রাখে। আমার নবী বলেন, দুই উরুর মাঝখানের বস্তুটির যে হেফাজত করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাসূল, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। চিল্লায় বলুন মারহাবা। আমার প্রিয় ভাইরা, আপনি যতই হাজি হন না কেন, গাজী হন না কেন, যতই অজগবি আলাইহিস সালাম হন না কেন, আপনার চরিত্র যদি না থাকে, আপনার কি সব কিছু ধ্বংস। বলছেন, health is lost, something is lost, money is lost, nothing is lost, but character is lost, everything is lost.
আপনার শরীর খারাপ হলে কিছু ক্ষতি হয়, টাকা হারিয়ে গেলে কিছুই হয় না, কিন্তু চরিত্র যদি নষ্ট হয়ে যায়, এভরিথিং is lost, সব ধ্বংস হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, তাহলে চরিত্রবান যদি ব্যক্তি হন, আপনার চরিত্রের হেফাজত যদি না করতে পারেন, আপনার লজ্জাস্থানকে যদি আপনি কি আবদ্ধ রাখতে না পারেন, হেফাজত না করতে পারেন, তাহলে কি আপনি সফল কাম হবে না। আমার প্রিয় ভাইয়েরা, সর্বশেষে এসে আমি যে কথাটি বলতে চাই, নবীজির তরিকতের উপর চলতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে, রাসূলকে নেতা হিসাবে মানতে হবে। চমক তুমসে পাতে হ্যাঁ চমকানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। পরস্তা नहीं देखा আবরে রহমত, বধু পরশে বরসানে বরসানে ওয়ালে। মদিনাতে খিতে খোদা তুষকো রাখিও, ফকির গরিব ফকির কো তাহারনে। আছে না নয়? আমার প্রিয় ভাইয়েরা, রাসূলের ভালোবাসা একদিনের জন্য নয়, এক সপ্তাহের জন্য নয়, এক মাসের জন্য নয়, এক বছরের জন্য নয়, বরং তার আদর্শ কিয়ামত পর্যন্ত প্রতিটা উম্মতের জন্য আবশ্যক। আজকে এই আদর্শ না থাকার কারণে আমরা আজকে বিভ্রান্ত হয়েছি। আজকে আমরা রাসূলকে নেতা মানি না, মানি অমুক নেতা তমক নেতা। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু যেই নেতার জন্য আমরা কথা বলি সেই নেতার চরিত্র রাতের বেলা এক, দিনের বেলা অন্যরকম। কথা বলেন ঠিক কিনা? আমরা নেতা মানি নেলসন ম্যান্ডেলাকে, আমরা নেতা মানি মহাত্মা গান্ধীকে, আমরা নেতা মানি অমুক তমক হ্যান ত্যান লিসেন ড্যান, মানি কিনা বলেন?
আমার প্রিয় ভাইরা, রাসূলকে যতক্ষণ পর্যন্ত আপনি নেতা না মানতে পারেন, আপনার জীবনে কি ইসলাম পরিপূর্ণ হতে পারে না। আমার প্রিয় ভাইরা, রাসূলকে নেতা মানতে হবে। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এজন্য রাসূল বলেছেন পৃথিবীর ভিতরে কম কম করে হাসতে হবে আর বেশি বেশি করে কাঁদতে হবে। কাঁদার ফজিলত কি, এটাও আল্লাহ রাসূল বলে দিলেন। আশিকে রাসূলের চোখের পানি দ্বারা জাহান্নামের আগুন নিভানো যায়। চিল্লাই বলুন না সুবহানাল্লাহ, আরো আস্তে বলুন না সুবহানাল্লাহ। আমরা আশিকে রাসূল হতে চাই কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী বলেন আশিকে রাসূলের চোখের পানি দ্বারা জাহান্নামের আগুন নিভানো যাবে। পৃথিবীর কোনো ফায়ার সার্ভিস এই আগুন নিভাইতে পারবে না। আমার আল্লাহর রাসূল বলেছেন আশিকে রাসূলের চোখের পানি দিয়া জাহান্নাম নিভাতে পারবে। সর্বশেষে একটা কথা বলবো, সর্বশেষে জাহান্নাম থেকে জান্নাতে যাবে যেই ব্যক্তি, তার হাদিসের ভিতরে এভাবে আছে, সর্বশেষে জাহান্নাম থেকে জান্নাতে যাবে যে ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে থাকবে, ইয়া রাব্বুল আলামিন, জাহান্নামের আগুন তো আর সহ্য করতে পারি না, যুগের পর যুগ ধরে আমি জাহান্নামের ভিতরে আছি। ইয়া রাব্বুল আলামিন, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়ালু, আমাকে যদি এই জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিতা, আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকতাম, শুকরিয়া আদায় করতাম। আমার প্রিয় ভাইয়েরা, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, এই ব্যক্তিটিকে জাহান্নাম থেকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রেখে দাও। জান্নাত আর জাহান্নামের মাঝখানে আরাফ নামে স্থানে রেখে দেওয়া হবে। এই ব্যক্তিটি জান্নাতের দিকে তাকায়া তাকায়া ফুফায় ফুফায় কাঁদবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নাম কেটেছো, তুমি এখন কেন কান্দো? আগুন থেকে তো বাইসা গেছো। উনি বলবেন, ইয়া রাব্বুল আলামিন, তুমি জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছো, তোমার শুকরিয়া, তোমার শুকরিয়া আদায় করছি। আমার কিসমতে নাই, আমার নসিবে তো নাই, এই জাহান্নাম থেকে জান্নাতে যাব, এখান থেকে জান্নাত দেখা যায়, আমি খুব আফসোস করতেছি, আমাকে যদি ওই জান্নাতের গেটের কাছে যদি একবার দাঁড় করায় দিতা, ইয়া রব্বুল আলামিন, আমার এই জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখে আমার কলিজারে ঠান্ডা করতাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারে, আমার এই বান্দাটিকে জান্নাতের গেটের কাছে দাঁড় করায় দাও। জান্নাতের গেটের কাছে তখন দাঁড় করায় দিবে, বান্দাটি আরো জোরে চিৎকার করে কাঁদতে থাকবে, বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবে, ও আমার বান্দা, জান্নাতের গেটের কাছে আসতে চাইলে এনে দিলাম, এখন কেন কান্দ? বান্দাটি বলবে, ইয়া রব্বুল আলামিন, এখান থেকে জান্নাতের ভিতরে দৃশ্যগুলো ভালো করে দেখা যায় না, অল্প অল্প দেখায়। আমাকে যদি একবার জান্নাতের মাঝখানে রেখে দিতা, তাহলে দেখার পরে আমার কলিজারে ঠান্ডা করতাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতা, আমার এই বান্দাটিকে জান্নাতের মাঝখানে রেখে দাও। মাঝখানে যখন রেখে দেওয়া হবে, আমার নবী বলেন, আগের থেকে দ্বিগুণ হারে চিৎকার করে কাঁদতে থাকবে। আমার আল্লাহ বলবেন, ও আমার বান্দারে, এখন কেন কান্দো? জাহান্নাম থেকে বাঁচার কথা বলেছিলে, জাহান্নাম থেকে বাঁচিয়ে আরাফ নামে স্থান করে দিলাম, সেখানেও কাঁদলে, আবার দরজার কাছে এনে দিলাম, আবার বললে জান্নাতের ভিতরে আসবো, তাও এনে দিলাম, এখন কেন কান্দো? ওই ব্যক্তিটি বলবে, ইয়া রব্বুল আলামিন, জান্নাতের ভিতরে এনেছ, আমি তোমাকে কথা দিয়েছিলাম জান্নাতের ভিতরে কোনো নাজ নিয়ামত ছুইব না, ধরব না, খাইব না। হায় রব্বুল আলামিন, এত সুন্দর নাজ নিয়ামত আগেই যদি জানতাম কোনো বাতিল সংগঠনের সাথে আমি জড়াইতাম না, বাতিল সংগঠনের সাথে জড়াইতাম না, দুনিয়াতে এসে ভালো ভালো কাজ করতাম। হায় রব্বুল আলামিন, তুমি যেহেতু জান্নাতের ভিতরে এনে দিয়েছো, হে রব্বুল আলামিন, আমাকে আর দয়া করে মায়া করে জান্নাত থেকে বের করে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমার জান্নাতটা কি তোর পছন্দ হয়েছে নাকি?
বান্দাটি বলবে, ইয়া রব্বুল আলামিন, কলেজা ঠান্ডা হয়ে গেছে, ভাবতেও পারি নাই জান্নাত এত সুন্দর, ইয়া রব্বুল আলামিন আমারই আর বের করে দিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমার জান্নাত তোর ভালো লেগে গেছে, বুঝতে পেরেছি, তোকে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, এমন 10টা পৃথিবীর সম পরিমাণ জান্নাত দান করে দিলাম। সুবহানাল্লাহ। যেভাবে সুবহানাল্লাহ বললেন তাতে মনে হচ্ছে রমজান মাস, রোজা আছেন নাকি? আমার প্রিয় ভাইরা, জান্নাতে কে কে যেতে চান বলেন তো?
ইনশাআল্লাহ সবাই
সবাই যেতে চায়। ক্লাসে হুজুর বলতেছে, বলেন তো, হাত নামান। জান্নাতে কে কে যেতে চাও সোনামণিরা বলো তো? উনি বলছে, ছোট্ট একটা বাচ্চা, হুজুর আমি জান্নাতে যাব না, বাড়িতে যাব। বলে মানে? আমার মা আমাকে বলছে ছুটি হইলে সোজা বাড়িতে আসবি, কোথাও যাবি না। আপনি জান্নাতে যাইতে বলতেছেন, আমি তো জান্নাতে যেতে পারবো না। তো এমন নাকি? হ্যাঁ, এমন তো না। আমার প্রিয় ভাইরা, তাহলে জান্নাতে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের খুশি অর্জন করতে চান কে কে? চান কে কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি হাত নামান, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন বান্দার উপরে খুশি হয়ে যান, কি দান করেন শোনেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন বান্দার উপরে খুশি হয়ে যান, সেই বান্দার উপরে রহমতের বাড়ি ধারা বর্ষণ করেন, রহমতের বাড়ি ধারা বর্ষণ করেন। কি বাড়ি ধারা বর্ষণ করেন সেই বান্দা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি অধিক খুশি হয়ে যান তারপরে কি দান করেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি বান্দার উপরে আরো খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। আমার নবী জান্নাত পরিদর্শন করতেছে। এই জান্নাত পরিদর্শনের ভিতরে নাকের মধ্যে সুঘ্রাণ আসতেছে, ছোট্ট ছোট্ট ঘর দেখার পরে জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এই ঘরগুলো কিসের? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘরগুলো হচ্ছে আপনার সেই সব উম্মতের জন্য, যেই উম্মতরা আপনার পৃথিবীতে মেহমানদারি করতে পছন্দ করে।
মেহমানদারি যারা বেশি বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা করে বালাখানা তৈরি করে দেন। চিল্লায় বললেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আজকে মেহমান আসলে আমরা এক দরজাতে আসি আর এক দরজাতে বের হতে চেষ্টা করি। বললি ব্রয়লারের দাম কত, এখন কি মেহমান আসার সময়? কিন্তু মেহমান কার? আল্লাহ আপনার দরবারে আসে কি খুশির বার্তা নিয়ে। আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আরো খুশি হয়ে যায়, বান্দার উপরে যদি আরো খুশি হয়ে যায়, তাহলে কি করেন? আমার নবী বললেন, আমার উম্মতরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যদি বান্দার উপরে বেশি খুশি হয়ে যায়, সেই পরিবারে কন্যা সন্তান দান করে দেয়। সুবহানাল্লাহ। আজকে কন্যা সন্তান হলে ক্লিনিক এবং হাসপাতালে বিল বাবা আর দাদারা না দিয়ে চলে আসে, এমন রেকর্ড আছে না নাই? এই বিলগুলা দেয় নানা যারা আছে তারা। হ্যাঁ, কন্যা সন্তান হলে আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিবারে একটা রহমতের ফেরেশতা নাজিল করে। সুবহানাল্লাহ। কন্যা সন্তানের উপরে রহমতের ফেরেশতা এসে হাত বুলায় আর বলে, তুমি একটা দুর্বল শরীর আর একটা দুর্বল শরীর থেকে এসেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিয়ামত পর্যন্ত তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত থাকবে। শুধু তাই না, কন্যা সন্তান হলে আমার নবী বলেছে, একটা কন্যা সন্তান একটা জান্নাত, দুইটা কন্যা সন্তান দুইটা জান্নাত, তিনটা কন্যা সন্তানের পিতা আর আমি আল্লাহর নবী এইভাবে জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। চিল্লায় বলো পিতা। আফসোস, আমার নবী বলেছেন কোথাও থেকে যদি আসেন তাহলে সর্বপ্রথম কোনো হাদিয়া যদি নিয়ে আসেন তাহলে কন্যা সন্তানের হাতে তুলে দেন। কন্যা সন্তান যদি মন খারাপ করে, আপনি যত বড় অজগবি আলাইহিস সালাম হন না কেন, আপনার জান্নাতে যাবার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বের করে দিবে, কঠিন কাঠ করে দাঁড় করাই দিবে। কন্যা সন্তানের পিতাকে আল্লাহর রাসূল বলেছে, আমি আর কন্যা সন্তানের পিতা একসাথে থাকবো। সুবহানাল্লাহ বললেন না? তাহাজ্জুদের পরে বললেন, তাহাজ্জুদের পরে বলবেন।